তোমার সৃষ্টি শ্রেষ্ঠ পৃথিবীটা করুন মনে হয় তোম কেন শুন

আমি যে বিশ্ববিদ্যাতা আমি যে ভক্তের ভগবান আজ এই শুভ তবে কেন ব্যথায় ব্যথায় ভরে যায় মনে হয় হে মোর লক্ষ কোটি ভক্তগণ একবারও কেউ জানতে চাইলে না তুমি তো ঈশ্বর তবে তোমার চোখে কেন জল আজ এই শুভ দিনে দুনয়নে শুধু অশ্রু বাড়ি কারো দলে দলে প্রজুবাসী আনন্দ মেতেছে মোর জন্ম উৎসবে কিন্তু মোর জন্মদাতা পিতামাতা আজও কাঁদিছে সেই পঞ্চের কারাগারে

Push it, আজ এই সমুদ্রি সন্দিক্ষ নেই কথা শাঁখে শাখে ফুল ফুঁকেছি ঝাঁকোঝাঁকে পাখিদের কলে দা আজ আমি এসেছি আমার প্রভুর জন্মদিনে উপহার করিব প্রদান। কোথা তুমি ঠাকুর একটিবার দেখা দাও ওগো ভক্তাধীন ভগবান তুমি তো ভক্তের অন্তরে বিরাজমান আচ্ছা মিশেছি মোর কাঙ্ক্ষিত উপহার নেই তোমাকে করিব উপহার প্রদান আর যেহেতু মত্ত ধামি তোমারে লাগি মরময়ীমা হইবে বিরাজমান প্রথমে তুমি সৃষ্টির সস্তা একটিবার দেখা দাও মোর সিতিমাখা উপহার পরগহ কি তুমি বুদ্ধ থেকে আছি আছো বলো আমার প্রভুর সঙ্গে তোমার সম্পর্ক তোমাকে তো কখনো দেখিনি তুমি কোথা থেকে আসিয়াছ আমি গেসেছি স্বর্গ থেকে স্বর্গ থেকে স্বর্গ থেকে ছদ্মরূপে আসে তোমার সবুকে উপহার দিতে বলো কি তোমার পরিচয় নহিলে জানিব তোমাকে অভিশা রানী রাধারানী রাধারা I'll be on the job I'll the job

জন্মদিন নিয়ে গেল সুরদ ছদূে আছি বুঝিতে পারি জন্মদিন নিয়ে গেল পাশ ঠাকুর স্বর্গ থেকে দেব দেবীরা আসিয়াছে নানা উপহার নিয়ে আর এই জনম দুঃখিনীর আধারা এসেছে সামান্য বেনিসুতার মালা নেহার

তুই সরস্বত আমি অন্তর যাবে তুমি সরস্বত আমি অন্তর ਕੀ ਇਹ ਹਿੰਦੋਂ ਮੋਤੀ ਸੋਨੇ ਵਿਸਰਪਾ ਰਾਧਾਰਾਣੀ ਰਾਧਾਰਾਣੀ ਰਾਧਾਰਾ